শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? যে যেখানে আছো আশা করছি সবাই খুব ভালো আছো। তো সকালবেলায় বাসি কাজ সারলাম, তো সেরে চাটা খেয়ে দেখো এখন একটু রং করতে বসে গিয়েছি শাখা। কারণ সকালবেলাতে যদি কাজ না করা হয় বেলা হলে খুব মানে বিরক্ত লাগে, ভালো লাগে না। তো আজকে আবার সোমবার, তো আজকে অন্যদিন হচ্ছে যে মানে স্নান টান করে সকাল সকাল পুজো সেরে নিই, তারপরে রান্না করি, মানে ওটা গ্যাসে রান্না করলে, কিন্তু ভাবছি যে উনুনে রান্না করব, তো সেই জন্য আবার উনুনে রান্না করলে স্নান করার পরে আর রান্না করতে ইচ্ছা করে না। তো সেই জন্য ভাবছি যে সকাল সকাল হচ্ছে রান্না করবো, মানে রঙগুলো করে নেবো, দিয়ে সকাল সকাল রান্নাটা করে নেবো, দিয়ে রান্না বান্না করে তারপরেই না হয় স্নান করে পুজোটা সারবো। আর মানে একে তো গরম, তো তার উপরে যদি স্নান টান করে যদি উনুনে যাই, কি বিরক্ত লাগে বলো, আগুনের তাপে খুবই বিরক্ত। আর সকালবেলাতে আবার দেখো একটু মেঘ মেঘ করছে, তো সেই জন্য ঘরটা বেশি অন্ধকার মনে হচ্ছে, তাও আমি বাইরের গেটটা খুলে রেখেছি।
বাবা তোর বাবা তো অনেক সবজি নিয়ে এসছে, দেখো সবজি নিয়ে এসে ব্যাগে করে নিয়ে আসলো, নিয়ে এসে ঢেলে রেখেছে। তো এখন এগুলো সব গুছাবো। তো দেখো কি কি সবজি নিয়ে এসছে। আর আমাদের যে আমাদের না মানে যতগুলো সব মানে যা সবজি নিয়ে আসে তোমার এক সপ্তাহ মতো আমরা চালিয়ে নিই, কারণ ওরও রোজ রোজ সময় হয় না বাজার করার, আর ও পছন্দও করে না রোজ রোজ বাজার করা। এবার টাটকা টাটকা বাজার কার না ভালো লাগে বলো, কিন্তু ও সময় পায় না। আর এ দেখো পালং শীষ পেয়েছে, পালং শীষ নিয়ে এসছে। পালং শীষটা ওর এত পছন্দের খাবার যে কি বলবো। তো বন্ধুরা তোমরা হয়তো ভাববে যে এই বাজারগুলো এক সপ্তাহ চলে যাবে, তবে আমাদের চলে যায়, কারণ এক সপ্তাহের মধ্যে যে মাছ মাংস ডিম খায় না বা শুধু সবজি খায় এমনটা তো না। এবার মাছ মাংস ডিমটা যেদিন খাওয়া হয় সেদিন ধরো সবজিটা আমরা একটু কমই খাই, মানে একটু ভাজাভুজি কিছু করে নি হয়ে যায়। তো এরকমভাবে মিলেমিশে এক সপ্তাহ মতো হয়ে যায়। তো দেখো দেখতেই পাচ্ছ এখানে পালং শীষটা কাটা আছে, আর এখানে সব সবজি কেটেছে, এখানে আলু পটল বেগুন মূলো সব এগুলো কাটা আছে। আর এ দেখো এটা হচ্ছে আলু করলা ভাজা, আর আমি ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে মানে ঘটিতে। তো এই হচ্ছে। আর এই সবজিগুলো কিন্তু আমার বর কেটেছে, কারণ আমার বরের আজকে কাজ নেই, ও বাড়িতেই আছে, আর ও সবজি কাটতে ভীষণ পছন্দ করে।
আমরা স্নান করে পুজো টুজো সেরে খাওয়া দাওয়া করে এখন আমরা একটু যাচ্ছি ব্যাংকে। আর ব্যাংকে কেন যাচ্ছি বল? ও বলবে না, আমি বলছি। তো ব্যাংকে যাচ্ছি লক্ষ্মী ভাণ্ডারের টাকা তুলতে। আমি ভেবেছিলাম যে তুলবো না, তারপর আবার ভাবলাম যে না তুলেই নিয়ে আসি, তো সেই জন্য যাচ্ছি। আর হচ্ছে আমার বর হচ্ছে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে।
তো বন্ধুরা ব্যাংকে থেকে আসলাম, দিয়ে এসে প্রচণ্ড পরিমাণে ঘুম চলে এসেছিলো, তো ঘুমিয়ে গেছিলাম। তারপরে অতুলদা ডাকলো, মানে মাল দিতে এসেছিলো, তো সেগুলো সব নিলাম। তো যাই হোক, আমার বর কবে থেকে বলছে যে ঘর রং করবে, ঠিক আছে।
দেওয়ালগুলো দেখতেই পাচ্ছ, দেখো স্পট পড়ে গিয়েছে। তো কবে থেকে বলছে, তো তোমরা বিশ্বাস করো বন্ধুরা, আমার এই বাড়িতে একটুও থাকতে ইচ্ছা করে না, একটুও না। আমি মন থেকে কথাটা বলছি, আমার একটু আমার ইচ্ছা করে না এই বাড়িতে থাকতে। আর এই বাড়ির ওপরে যে আমি কিছু টাকা পয়সা খরচ করব, কিছু করব, এই ইচ্ছাটাও আমার হয় না। কেন বলো তো ইচ্ছা হয় না? কারণ আমি তো এই বাড়ির উপর আমার কোনো অধিকারই নেই, ঠিক আছে? যে আমি কাউকে বলবো জোর গলায় যে এটা আমার বাড়ি, এটা তো আমার সেই অধিকারটা নেই। কারণ একটুখানি জায়গার মধ্যে কষ্ট করে কেউ থাকতে পারে না। সতেরো বছর হলো বিয়ে করে এসেছি, তো সতেরো বছর ধরে কোনো পরিবর্তন নেই। প্রত্যেকটা বাড়িতে, আমাদের পাড়াতে যেমন অনেক বাড়িতে মানে পরিবর্তন এসেছে, কিন্তু আমাদের বাড়িতে কোনো পরিবর্তন আসেনি। কারণ এই একই রকমভাবে একটুখানি জায়গার মধ্যে থাকাটা খুবই কষ্টকর। তোমরা যদি একবার আমার বাড়িতে আসো না কেউ, এসে যদি দেখো, তোমরা অবাক হয়ে যাবে যে আমি একটুখানি জায়গার মধ্যে কি করে থাকি, এটা কি করে সম্ভব। মানে একটু পা বাড়ানোর জায়গা নেই, ঠিক আছে? মানুষজন আসলে মানুষজনকে যে একটু বসতে জায়গা দেবো, সেই জায়গাটা নেই, এত অসুবিধা হয়ে যায়। তো দুঃখের কথা কি আর বলবো। তো আমার মনে হয় যে এই বাড়িতে পয়সা খরচ করা মানে ফালতু, আমার এখানে একটু থাকতে ইচ্ছা করে না। যেই বাড়িতে কোনো অধিকারই নেই, তো সেই বাড়িতে কি করে থাকবো? সবসময় যেন মনে হয় যে একটা পরের দয়ায় বেঁচে আছি আমরা, ঠিক আছে? মানে পরের আশ্রয়ে আমরা আছি, এটাই মনে হয়। তো ভগবান যদি কোনোদিনও যদি দিন দেয় আমাকে, তবে আমি অবশ্যই অন্য জায়গায় জায়গা কিনবো, বাড়িঘর করবো, মনের মতো করে সাজাবো। কোন মেয়েটার ইচ্ছা হয় না বলো তো যে নিজের ঘরকে সুন্দর করে তুলবে, নিজের ঘরকে ভালো করে গুছিয়ে রাখবে, নিজের একটা পরিচয় করবে, পরিচয় করে তুলবে, কার না ইচ্ছা হয় বলো? কিন্তু আমার বিশ্বাস করে এই বাড়িতে আমার একটু ইচ্ছা করে না। এর নিচে একটা ঘর আর ওপরে একটা ঘর, ওপরের ঘর তো এখনও ঢালাই হয়নি। হ্যাঁ, তোমাদেরকে, তোমরা তো রোজই দেখো, ওপরে একটা আমি এমনি মানে একটা টিন দিয়ে একটা ঘর করে নিয়েছি, তোমরা তো সেটা দেখতেই পাও। তো খুব কষ্ট করে থাকতে হয়। তো আমার এই বাড়ির উপরে মানে মায়া, তারপরে মমতা সব কিছু ত্যাগ করে দিয়েছি, মানে কোনো ভালোবাসাই নেই এই বাড়ির উপরে আমার আর। তো সেই জন্য ভালো লাগে না। তো কী আর করব। তো আমার বর কবে থেকে বলছে রং করবে, তো এখন আছি যখন, তখন তো ঘরটাকে একটু ভালো করে রাখতেই হবে, তাই না? তবে দেখি ভগবান যদি দিন দেয়, অবশ্যই আমি আমার মতো আলাদা পরিচয় করে তুলব। জানি না, আর না হলে ধরো যদি না দেয় তো সারা জীবন এই পরের দয়াতেই বেঁচে থাকতে হবে। দেখো তোমরা হয়তো বলতে পারো যে এখানে পরের দয়া বলতে কার কথা বলছো, তো আমি আবার লুকানো চোপানো বেশি পছন্দ করি না, যেটা বলবো একদম সোজা সাপটা। এই জন্য আমি ধরো অনেকের কাছে খারাপ, ঠিক আছে? তো এখানেও আমাদেরকে পরের দয়া বলতে আমার শাশুড়ি, আমার ভাসুর আর আমার ননদ, ঠিক আছে, এদের দয়ায় আমাদেরকে এখানে থাকতে হয়। মানে ওরা দয়া করে আমাদেরকে যেটুকু দিয়েছে সেটুকুনের মধ্যে আমাদেরকে থাকতে হবে। তো আমার ননদের বিয়ে হয়ে গিয়েছে, তবুও তাদের কথাই শেষ কথা, ঠিক আছে? মানে সে, আমার ননদ, আমার ভাসুর, আমার শাশুড়ি, এরা হচ্ছে এক পেট। এবার এরা যা সিদ্ধান্ত নেবে, যেটা ঠিক করবে সেটা।
ঠিক আছে? আর আমার বর ধরো ঝোট ঝামেলা পছন্দ করে না, সেই জন্যই আমার বরকে ওরা আরও পেরে বসে। তো আমিও ঝামেলা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি, আমিও আর পাচ্ছি না ঝামেলা করতে, ওর ওদেরই জিত হচ্ছে, আর কি আর বলবো বলো।
তো বন্ধুরা, সন্ধ্যা জেলে রুটি ভেজে চা খেয়ে তারপরে দেখো বসে গিয়েছি রং করতে। আর আজকে বিকেলবেলাতে অনেক শাখা দিয়ে গিয়েছে, প্রায় ছ হাজার মতো। তো সেইগুলো এখন রং করতে হবে। আর সব থেকে বড় চিন্তা হয় যে বললাম রং করতে হবে আমাদের ঘরটা, তো কালকে রং করবে। তো ঘরে কত কাজ থাকবে বলো তো, ঘরের জিনিসপত্র সব সরাতে হবে। আবার কালকে যখন রং হবে তখন কালকেও কত কাজের খিচিবিচি থাকবে। তো শুধু আমার টেনশন হয়ে গিয়েছে যে কোথায় রাখবো, ঘরের জিনিসগুলো বের করবো, বের করে কোথায় রাখবো, ওই একটা চিন্তা। তো দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। তো বন্ধুরা, আমি এখন রং করতে বসবো। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।